ইমিগ্রেশন করে এই মুহূর্তে আমি ওয়েটিংয়ে আছি আর কি, অপেক্ষা করতেছি। আমাদের ফ্লাইট নাম্বার হচ্ছে 300।
মাত্র এসে পৌঁছালো বোয়িং এর একটি বিমান, বোয়িং 777, অনেক বড় একটা বিমান। এই যে আমরা সবাই বসে রয়েছি, অলরেডি 15-20 মিনিট লেট। বোর্ডিং পাস নিলাম, বিমান চলে আসছে। এখন আমরা বাসে উঠতেছি নেতাজি সুভাষচন্দ্র থেকে। একটা ফ্লাইট, বিমান, ছোট একটা বিমান। আমরা খুব সম্ভবত এটাই যাবো, হ্যাঁ, আকাশ তীরে। অনেক বড়। মাত্রই বিমানের সিটে এসে বসলাম। এখানে বসার সাথে সাথেই কেবিন ক্রু যারা আছে তারা একটা খাবার দিল, পানি, সাথে ম্যাঙ্গো বার আর হচ্ছে একটা আপনার কি বলে চিজ। আর টেস্ট খারাপ না, ভালো আলহামদুলিল্লাহ। তো কিছুক্ষণের ভিতরেই বিমান যাত্রা শুরু করবে আর কি। আর বিমানবালাও মোটামুটি নিট অ্যান্ড ক্লিন। আমাদের বিমান রানওয়েতে চলে আসলো, এখন টেক অফ করবে আর কি। হয়তো সব যদি ঠিক থাকে বাংলাদেশে পৌঁছাতে খুব একটা বেশি সময় লাগবে না।
রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। অতীব পবিত্র ও মহান আল্লাহ, যিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না। ভদ্রমহিলা ও মহোদয়গণ, আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ক্যাপ্টেন এম হাসান ও তার সদস্যের পক্ষ থেকে আইএফএক্স মর্নিং ঢাকার পথে বিজি 392 নম্বর ফ্লাইটে সবাইকে স্বাগত জানাচ্ছি। 13,000 ফুট উঁচুতে উড়ে 40 মিনিট আমরা ইনশাল্লাহ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা পৌঁছবো। আপনাদের সিট বেল্ট বেঁধে নিন, সিটের পেছনে সোজা করুন এবং বেল্ট খোলা থাকলে বন্ধ করে দিন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বিমানের ভেতর ধূমপান সবসময়ের জন্য নিষেধ এবং এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। আপনাদের
এই তো আমাদের বিমান উপরে উঠে যাচ্ছে। এই সময়টা আমার একটু ভয় লাগে, আবার ভালো লাগাও কাজ করে। উপর থেকে শহর দেখার আসলে আনন্দই অন্যরকম। গুড বাই কলকাতা, আবার আসবো। এখন আমরা প্রায় 15,000 ফিট উপরে, মেঘেদের দেশে। একটা গান আছে না, আকাশে বাতাসে চল সাথী উড়ে চল, কি যেন একটা গান মনে পড়ছে, রূপকথার মতো মনে হয়। কিচ্ছু দেখা যাচ্ছে না, আবার ভয়ও কাজ করে। ইউটিউবে অনেক ভিডিও দেখি বিমান ক্র্যাশের, হ্যাঁ, সেই ভয়গুলা মানে সেই দৃশ্যগুলার কথা মনে পড়লে, পাশে লোক ঘুমাচ্ছে, মনে পড়লে মানে হাত পা ঠান্ডা হয়ে আসে। আর যেহেতু বাংলাদেশ এয়ারলাইন্স, দেখা গেলো যে পাইলটের মন খারাপ, হ্যাঁ, বাসায় হয়তো ভাবির সাথে রাগ করে আসছে, হ্যাঁ, নাট বল্টু বিমানের টাইট দিল না বা তেল শেষ হয়ে গেল, আল্লাহ, এরকম চিন্তা ভাবনা করলে বাংলাদেশ তো অনেক কিছু এখানে হইতে পারে, ভয় লাগে। মেঘগুলা একদম মনে হয় যেন একদম সফট। এখন আমরা একদম মেঘের ভিতরে, কিচ্ছু দেখা যাচ্ছে না জানলা দিয়ে।
দেখতে দেখতে আমরা বাংলাদেশের ভিতরে প্রবেশ করলাম মহান আল্লাহর রহমতে। আমরা এখন খুব সম্ভবত উত্তর এরিয়াতে আছি। কিছুক্ষণের ভিতরেই আমাদের বিমান ল্যান্ড করবে, রানওয়েতে নামবো আর কি। ধীরে ধীরে বিমান নিচের দিকে নেমে আসছে। আল্লাহর রহমতে আমরা বাংলাদেশে ল্যান্ড করলাম। আপনারা দোয়া করবেন। আগামী 2-1 মাসের ভিতরেই আরেকটা দেশ সফরে যাব। সেখানে যাওয়ার বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো, আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন পর্যন্ত।
ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরই সিটবেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন।
আল্লাহ হাফেজ।
নামবার সময় সব জানালা, সকল হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপরে লকার সাবধানে খুলবেন যাতে ভেতরকার মালা।